আমাদের সমাজেও এখন চাঁদাবাজি আছে না নাই এক লোক ব্যবসা করতে এসে তার প্রোডাক্ট বিক্রি করার পরে আস ওয়াইল নামে এক লোকের কাছে বিক্রি করার পরে যখন দাম চাইতে গেল আস বলে আরে বেটা আমরা মক্কার সন্তান আমরা দাম দিব না তো সে ভাবলো হয়তো আমার সাথে ঠাট্টা করেছে হজের মৌসুম যাক কাঁচা শেষ করে যাওয়ার পথে দামটা নিয়ে যাব সে ফেরার দিন আবার গেল যে আমার তো জিনিসের দামটা আপনি দিলেন না সে বলে আমরা মালিক আমরা দাম না এটা তো শুরু দেটি দেখে ইসলাম ওনার চাচা জুবাইরনা আব্দুল মুতালেব সহ ইয়াং স্টার যারা আছে ইউথ অব মাক্কা তাদের সবাইকে নিয়ে একটা সোসাইটি করলেন এই যে আমরা হালাফুল ফুদুলের নাম শুনি না যেটা বাংলায় আমরা কি বলি হিলফুল ফুজুল এই নামে তো অনেক সংগঠন আছে বাংলাদেশে কি বলেন যুবকরা কোনো সংগঠন করলে কমনলি এই নামটা পছন্দ করে হিলফুল ফুজুল আসলে এটার মূল নাম ছিল হালাফুল মোতাই ইভিন তিব মানে হচ্ছে রং রাস্ত এবং সবাই মিলে তখন জাহিলি যুগে একটা কালচার ছিল বালতি ভর্তি রঙের ভেতরে হাত ঢুকিয়ে দিত দিয়ে এই রং সময়ে হাতটা তারা পাথরের মধ্যে লাগাতো সবার হাত ওইখানে দিত মানে আমরা হাতে হাত রেখে কমিটেড আমরা ঐক্যবদ্ধ হলাম সেখান থেকে হয়েছে হালাফুল মোতাই ইভিন থেকে হালাফুল ফুজুল ওনারা বললো যে না আমরা সবাই থাকব মাল মাজলুমী দিদ আমরা মজলুমের পক্ষে থাকবো জালেমের বিপক্ষে থাকবো এবং যেই প্রতিজ্ঞা ওই ওই কাজ সবাই মিলে আসিফনে ওয়াইলকে ধরলো তার কাছ থেকে টাকা আদায় করে ওই ইয়ামানি ব্যবসায়ীর কাছে পৌঁছে দিয়ে তিনি মজলুমকে সহায়তা করেছেন সুভাহানন্দ এবং এই টেন্ডেন্সি এই জুলুম চাঁদাবাজি যেগুলো ছিল মক্কার জামিনের এ রসিস এই সোশ্যাল রিফর্মের মাধ্যমে এটাকে সংস্কার করেছেন তাহলে এই যে রিফর্ম সেন্ট্রিক আমাদের হইতে হবে আমাদের সমাজেও এখন চাঁদাবাজে আছে না নাই বলেন খুন খারাপে আছে না নাই সামাজিক অনাচার তাহলে ঐক্যবদ্ধ হইতে হবে আমাদেরকে রিফর্মের জন্য যুবক যারা আমরা আছি যাদেরকে আল্লাহ আমাদের বলার সুযোগ দিয়েছে লেখার সুযোগ দিয়েছে ফিল্ডে কাজের সুযোগ দিয়েছে আমরা সবসময় মজলুমের পক্ষে থাকব আমরা সবসময় জালেমের বিপক্ষে থাকব আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো বড় বড় জালিম বানিয়েছে এজন্য নাহনু আল মাজলুম দিদ্দাল যালিম এটা হচ্ছে আমাদের স্লোগান আমরা কাদের সাথে মজলুমের সাথে আওয়াজ করে বলেন কার সাথে ইত্তাকু দাওয়াতাল মাজলুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন তোমরা মাজলুমের কান্নাকে ভয় করো কেননা মাজলুমের মের কান্না আর আল্লাহর মাঝে কোনো ফারাক থাকে না কোনো পর্দা থাকে না বদদোয়া করলেই কবুল হয়ে যায় তাহলে এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সোশ্যাল রিফর্ম করেছেন আমরা যদি ওনার পলিটিক্যাল রিফর্মের দিকে তাকাই তাহলে দেখব যে আমরা যদি কনস্টিটিউশন অফ মদিনার কথা বলি মদিনার কনস্টিটিউশন এটা কিন্তু করেছেন মদিনা চার্টার চার্টার এত চমৎকার আর দেখেনি ওইটা থেকেই এখন সব গোটা বিশ্বের সংবিধান এই যে আমাদের সংবিধান সংস্কার কমিশন আছে না একটা নিশ্চয়ই তারা ওইটা থেকেও অনেক বেনিফিটেড হতে পারবেন আমাদের যে মদিনা চার্টার ইসলাম নিজে করা এবং এটা একটা ইনক্লুসিভ চার্টার ছিল মুসলিম জুইশ সব ধর্মের মানুষকে নিয়ে তিনি মদিনাতে ওয়ান উম্মা ঘোষণা দিয়েছিলেন ওয়ান উম্মা উই আর ওয়ান উম্মা হোক তুমি পেগান মুশরিক হোক তুমি জুইশ মানে ইহুদি হোক তুমি মুসলিম তুমি যেই ধর্মের হও না কেন মদিনাকে রক্ষা করতে যে আমরা সবাই মিলে উম্মা ওয়াহেদা আমরা সবাই মিলে কি উম্মা ওয়াহেদা পৃথিবীর অনেক দেশ এই আইডিওলজিকে ধারণ করে হু হু করে এগিয়ে গিয়েছে মালয়েশিয়াতে তিনটা রেইস আমি তো প্রায় এক যুগ ওখানে আমার দুইটা ডিগ্রি ওখান থেকে মাস্টার্স পিএইচডি আমি কাছ থেকে তাদেরকে দেখার সুযোগ পেয়েছি ওখানে মালায়রা আছে তামিলরা আছে চাইনিজরা আছে তিন জাতি মিলে ওদের স্লোগান হচ্ছে সাতু মালয়েশিয়া মালয় ভাষায় সাতু মানে হচ্ছে ওয়ান মালয় ভাষায় সাতু মানে কি ওয়ান সাতু মালয়েশিয়া মানে আমরা হতে পারি চাইনিজ হতে পারি তামিল কিংবা হতে পারি মালায় ভূমিপুত্রা কিন্তু সবাই মিলে দেশের সাথে স্বার্থে আমরা সবাই কি এক এটাই লাগবে আমাদের নতুন বাংলাদেশে জুলাই আপরাইজিং এর পরে আমাদের এই ঐক্যবদ্ধ থাকার বাংলাদেশ আমরা চাই কি চাই না বলেন সাম্রাজ্যবাদকে রুখে দিতে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই ঠিক কিনা বলেন ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে যেটা রাসুল্লাহ সাল্লি সাল্লাম মদিনা চার্টারে আমাদেরকে শিখিয়েছেন যে আমরা ওয়ান উম্মা তাহলে খারাপ নাম দেখলে চেঞ্জ করতেন সমাজে খারাপ কিছু দেখলে সঙ্গবদ্ধ হয়ে তার বিরুদ্ধে দাঁড়াতেন পলিটিক্যাল রিফর্ম করেছেন ওয়ান উম্মা গঠনের মধ্য দিয়ে ফিনান্সিয়াল রিফর্ম যদি বলি শুধু ফিনান্সিয়াল রিফর্মস বাই প্রফেট মোহাম্মদ পিসবি আপনহিম এটা নিয়ে লম্বা কথা বলা যেতে পারে বিদায় হজের ভাষণে উনি সুদকে চিরতরে কবরস্থ করেছেন সুদকে চিরতরে কবরস্থ করেছেন এবং এটা অন্যের জন্য না নিজের ঘর দিয়ে শুরু করেছেন উনি বলেছেন যে এই হানাহানি রক্তপাত এটা বন্ধ আমার গোত্রের একটা এরকম রক্তের দাবি আছে এটা আমি শেষ ঘোষণা করলাম এরপর বললেন যে সুদ কবর দিলাম অন্য জায়গা থেকে না আমার পরিবার থেকে রাসুল ইসলামের চাচা স্বয়ং আব্বাস রাদিল্লা তাল আনহুর অনেক সুদের ট্রানজ্যাকশন ছিল ইন্টারেস্ট সুদের ব্যবসা ছিল রাসুল ইসলাম বলেন আজকে থেকে এই সুদ আমি চিরতরে মাটির নিচে কবর দিয়ে দিলাম অল্লাহ আকবার দেখেন সোশ্যাল রিফর্ম তাহলে পরিবর্তন করতে হলে আগে নিজের ঘর থেকে আগে কোথ থেকে নাকি ওই ফ্যামিলি থেকে হ্যাঁ আমাদের মধ্যে যেটা হয় আমরা ওয়াজ নসিহত বা ভালো কথা শুনলেই এটাকে ধরে নে যে এটা ওর জন্য ওর জন্য মানে প্রত্যেকটা ওয়াজে যে আমার জন্য হইতে পারে প্রত্যেকটা নসিহাতের যে প্রাইম অডিয়েন্স আমি হইতে পারি এইটা আমাদের মাথায় কেন যেন আসে না আমরা কোনো ভালো নসিহত শুনলে আমরা ভাবি এটা আসলে সমাজে দরকার ওর দরকার আমার ভাইয়ের দরকার কিন্তু এটা যে আমার দরকার প্রতিটা নাসি হাতের প্রথম অডিয়েন্স হওয়া দরকার কে আমি নিজে তাহলে পরিবর্তন শুরু করতে হবে নিজ থেকে ওর এই সমস্যা ওর এই সমস্যা ওর এইটা আরে মেয়ে তোমার কি সমস্যা ওইটা বলো শুধু ওর ওর না দেখে নিজেরটাও দেখতে হবে দেখেন অন্যের দিকে এক আঙ্গুল দেখালে নিজের দিকে যায় বলেন তো এই যে নিজের দিকে কিন্তু তিনটা আমি যদি এরকম করি আমার দিকে আসে তিনটা নিজ থেকে নিজের ফ্যামিলি থেকে আমরা সংস্কার শুরু করব। কি বলেন ফারুক রাদু আনহু যখন ফ্যামিলি মিটিংয়ে বসতেন উনি ওনার সন্তানদেরকে বলতেন শোনো তোমরা খলিফাতুল মুসলিমিন মিনিনের সন্তান তোমাদের কোনো বাজে কাজ যদি সমাজে আসে তোমাদের কোনো অন্যায় যদি আমার কানে আসে অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডবল শাস্তি ফারুক সন্তানদেরকে বলতেন তোমরা যদি কোনো ভুল করো একটা যদি হদ করার লাগে এমন অন্যায় যদি করো একটা হচ্ছে আল্লাহর দেয়া হদ আর একটা হবে আমি উমরের দেয়া হদ কারণ আমার মতো খলিফাতুল মুসলিমিনের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে দেখেন অন্যের বাচ্চা কি করছে অন্যের আমাদের তো ওই মেয়েটার সমস্যা ওনার ছেলের সমস্যা এগুলো আমার ছেলের যে কি অবস্থা আমার পরিবারের যে কি হালাত আমার স্ত্রীর যে কি নিয়ে আমরা করি করি না না বা চিন্তা রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট মানে সংস্কারবাদী ছিলেন আর কি ভুল ভাল দেখলে রিফর্ম করতেন ইস্লাহ করতেন সংস্কার এখন তো যে অনেকগুলো সংস্কার কমিটি হলো দেখলাম বাংলাদেশে খুব সুন্দর বিভিন্ন বিষয়ে সংস্কার হচ্ছে এবং স্বাধীনতার পরে আমাদের বয়স তো আর বেশি না মানে সব দলের লোকেরা মিলে একসাথে এরকম বসা এরপর রাষ্ট্রীয় ইস্যু নিয়ে ডিসকাস করা এরপর মাঝে মাঝে আবার ওয়ার্ক আউট করা আবার একটু মিষ্টি ঝগড়া করা আবার একটু ফান করা এই সব কিছুর মধ্য দিয়ে জাতির জন্য ভাবা নতুন নতুন চিন্তা প্রণয়ন দ্যাটস ভেরি গুড আই ডু অ্যাপ্রিসিয়েট এটা দরকার এমন বাংলাদেশে তো আমরা চেয়েছিলাম ঠিক না বলেন এই যে রিফর্ম হচ্ছে এটা অ্যাপ্রিসিয়েল রাসুদাহ ইসলামের কিন্তু এই রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট ছিল অন্যায় দেখলে ভুলভাল দেখলে অসঙ্গতি দেখলে দেখলে দিতেন শুদ্ধাচার অভিযান চালিয়েছেন মক্কাতেও মদিনাতেও রিফর্ম করতেন সব খারাপকে তিনি ভালো দিয়ে পরিবর্তন করে দিতেন রাসুসাহের একটা আদাত বা হ্যাবিট ছিল তিনি কোনো ব্যক্তির বা কোনো স্থানের কোনো বাজে নাম বা খারাপ নাম দেখলে ভালো নামে চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনা হিজরতের আগে মদিনার নাম ছিল ছিলিফ কি ছিল ইয়াসরিফ মানে হচ্ছে প্রতিশোধ বা নিন্দা বা ক্ষোভ বা ভর্ৎসনা সবগুলোই খুব বাজে মিনিং ডিনোট করে রাসুল ইসলাম আমি যেই শহরে হিজরত করবো এই শহরের নাম ক্ষোভ এই শহরের নাম হিংসা এটা হইতে পারে বলেন রাহমাচাল্লাহ আল আমিন হ্যাঁ মার্সি অ্যান্ড পিস ফর দ্য এন্টায়ার ইউনিভার্স করে যাকে আল্লাহ পাঠিয়েছেন উনি যেই শহরে থাকবেন ওই শহরের নাম প্রতিশোধের শহর এটা হবে উনি শহরের নাম চেঞ্জ করে দিলেন উনি শহরের নাম দিলেন মাদিনাথুন নবী কী দিলেন

এলাকার নাম আজকে থেকে খাদেরা কি নাম খাদেরা মানে কি বলেন সবুজ গ্রিন এভার সবুজ শ্যামল এবং রাশুদ ইসলাম যখন গ্রিন ল্যান্ড নাম দিয়ে দিলেন এয়ারপোর্ট থেকে সবুজ শ্যামল করে আল্লাহ জায়গাটাকে বরকতময় করে দিলেন চেঞ্জিং নেমস এক সুন্দরী নারীকে বললেন মাসমুকি কি নাম বলে আসিয়া আসিয়া মানে অবাধ্য রাশুদ ইসলাম বললেন তুমি এত সুন্দরী বিউটিফুল লেডি আর কি বাজে একটা নাম রেখেছো আসিয়া তুমি আসিয়া কেন হবে আজকে থেকে তোমার নাম জামিলা মানে তুমি সুন্দরী রূপবতী সুবাহানুল সুন্দর একটা নাম দিয়ে দিলে এক সাহাবীর নাম ছিল হাজান হাজান মানে রাফ অ্যান্ড টাফ রুক্ষ রাসিদাম বলেন না হাজান না তোমার নাম আজকে থেকে সাহাল কি নাম সাহাল সাহাল মানি সহজ উনি বলেন যেদিন থেকে সাহাল রাখছি এর আগ পর্যন্ত নাকি ওনার অসুস্থতার রোগ বালাই একটার পর একটা লেগেই থাকতো যেদিন থেকে সাহাল ওই থেকে উনি বলেন যে আল্লাহ তালা নবীর এই নাম চেঞ্জ করে দেয়ার বারাকায় আমার পুরো জীবনে সব কাজকে আল্লাহ তালা সহজ করে দিয়েছে তাহলে রিফর্ম সেন্ট্রিক মাইন্ডসেট আমরাও খারাপ কিছু দেখলে ভালো দিয়ে পরিবর্তন করব কি বলেন ইনশাল্লাহ বলেন সবাই তাহলে সম্মানিত সুধী আমরা পরিবর্তন শুরু করব কোথ থেকে অন্যের বাড়িঘর থেকে নাকি হ্যাঁ কোথ থেকে নিজ থেকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন